আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি একদম মিনিমাল কয়েকটা মেকআপ প্রোডাক্ট দিয়ে ঝটপট একটা লুক ঠিক কিভাবে ক্রিয়েট করবে।
ঝট
প্রথমেই আমি ফেস ক্লিন করে অ্যাপ্লাই করে নিচ্ছি টোনার, দেন অ্যাপ্লাই করছি একটা ময়শ্চারাইজার। আর ময়শ্চারাইজার কিন্তু কখনো স্কিপ করা উচিত না। এরপর আমি অ্যাপ্লাই করছি একটা প্রাইমার, যাতে করে আমাদের পোর্সগুলো ব্লার হয়ে যায়। এরপর আমি অ্যাপ্লাই করব আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে একটা কনসিলার। আর আজকের এই লুকটার জন্য কিন্তু কোনো ফাউন্ডেশন আমি ইউজ করব না। কনসিলারটা ব্লেন্ড করে নেওয়ার পরে এবার আমি অ্যাপ্লাই করবো একটা জেল কম্প্যাক্ট। আর মার্সের এই জেল কম্প্যাক্টের টেক্সচারটা এতটা সুন্দর যে অ্যাপ্লাই করার সাথে সাথে আমাদের স্কিনটা স্মুথ হয়ে যায়, তার সাথে আমাদের স্কিনে যে এক্সেস অয়েলটা থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যায়।
সুন্দর
ভিডিওতে দেখে বুঝতেই পারছো। আর এটা তো আমার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এরপর
এরপর আমি ইউজ করবো মার্সের লিপ অ্যান্ড চিক টিন্ট। এই টিন্টগুলো কিন্তু ভীষণই লং লাস্টিং আর এর টেক্সচারও কিন্তু ভীষণ স্মুথ, যার ফলে কিন্তু এটা খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়।
যার
আর এই টিন্টগুলো কিন্তু অনেকগুলো শেডে অ্যাভেলেবেল আছে। আর এটা কিন্তু তোমরা চিক্সের সাথে সাথে লিপসে and as a eye shadow use করতে পারো। আমি কিন্তু প্রোডাক্টটা ট্যাগ করে দিয়েছি, তোমরা ওখান থেকে ডিরেক্ট পারচেস করে নিতে পারো। আর আজকে কিন্তু আমি আমার আই মেকআপটা করছি এই টিন্টগুলোরই একটা শেড নিয়ে। এরপর আমি একটা উইং লাইনার ক্রিয়েট করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কাজলও ইউজ করতে পারো। আর সবার লাস্টে আমি অ্যাপ্লাই করেছি মাস্কারা অ্যান্ড হাইলাইটার। তো তোমাদের এই quick easy লুকটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।